আসসালামু আলাইকুম দর্শক, কম বেশি আমরা মায়েরা কিন্তু বাচ্চাদেরকে নুডলস খাওয়াতে অনেক বেশি পছন্দ করি। তো বাচ্চাদের কোন বয়সে কোন নুডলসটা খাওয়ানো উচিত, কোনটা খাওয়ানো উচিত না, এটা হয়তো আমরা অনেকেই জানি না বা বুঝতে পারি না। যার ফলে কি হয় যে বাচ্চাদেরকে ছোট থেকে আমরা ইনস্ট্যান্ট নুডলস বা ভুল নুডলস খাইয়ে থাকি। তো সাধারণত আমেরিকান ডক্টররা বাচ্চাদের জন্য কোন নুডলসগুলো সাজেস্ট করে থাকেন বা কোনটা একেবারে খাওয়াতে না করে থাকেন, সব কিছু আজকে ভিডিওতে আমি ডিটেলসে দেখানোর চেষ্টা করব। তো আজকে মোটামুটি আমি আট থেকে দশটি বা চেষ্টা করব যতগুলো আমার এখানে নুডলসের কালেকশন আছে সবগুলো আপনাদের সাথে খুব ভালোভাবে বোঝাতে বা দেখাতে। তো I hope যে আমার আজকের ভিডিওটি আপনাদের জন্য, বিশেষ করে নতুন মায়েদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে যে নুডলসটার সাথে পরিচয় করিয়ে দেবো সেটা হচ্ছে একটা অর্গানিক বা হোলগ্রেন নুডলস। তো এখানে আপনারা প্যাকেটের গায়ে একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন যে লেখাই আছে অর্গানিক। তো সাধারণত কম বেশি হয়তো আমরা অনেকেই জানি যে বাজারজাত বা প্রক্রিয়াজাত যে খাবারগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি সেগুলো সবসময় আমাদেরকে কেনার চেষ্টা করতে হবে যেন লেখা থাকে অর্গানিক, এই টাইপ কথা। তো অ্যাকচুয়ালি আমাদের এখানেও কিন্তু ডক্টররা বাচ্চাদের জন্য যে নুডলসটা সবচাইতে বেশি সাজেস্ট করে থাকেন সেটা হচ্ছে অর্গানিক বা হোলগ্রেন নুডলস। আর অর্গানিক বা হোলগ্রেন নুডলসটা কিন্তু বাচ্চাদেরকে এক বছর আগে দেওয়া যাবে না, এটা কিন্তু এক বছর পরে ডক্টররা বাচ্চাদেরকে দিয়ে থাকেন। কারণ অনেক বেবি আছে যাদের কিন্তু আসলে হোলগ্রেন খাবার থেকে একটু কনস্টিপেশনের প্রবলেম হয়ে থাকে। আর হোলগ্রেন যে কোনো খাবারই কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী, অনেক ভালো, অনেক হেলদি। সো আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে এক বছর পর থেকে যে কোনো হোল গ্রেন মানে যে কোনো ব্র্যান্ডের হোল গ্রেন নুডলসগুলো দিতে পারবেন। ইভেন অনেকে আমার কাছে জানতে চান যে আমি কোন নুডলসটা আমার বাচ্চাকে বেশি দিয়ে থাকি। সত্য কথা বলতে আমি কিন্তু অর্গানিক বা হোল গ্রেন এই নুডলসটা আমার বাচ্চাকে বেশি দিয়ে থাকি, কারণ আমরা কিন্তু জানি যে নুডলস হচ্ছে কার্বোহাইড্রেট গ্রুপের একটি খাবার এবং নুডলসে বিশেষ করে রাইস নুডলসগুলোতে কিন্তু খুব বেশি একটা আলাদাভাবে পুষ্টিগুণ থাকে না। তাই আমরা চাইলে কিন্তু নুডলসকে বিভিন্নভাবে রান্না করে তারপর সেটাকে মানে অনেক বেশি হেলদি করে বাচ্চাকে খাওয়াতে পারি। বাট সেক্ষেত্রে বলা যায় হোল গ্রেন নুডলসগুলো কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী, কারণ হোল গ্রেন নুডলসে আছে প্রচুর পরিমাণে ফাইবার। হোল গ্রেন নুডলস দিয়ে রান্না করা খাবারও কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে, যার ফলে বাচ্চারা কিন্তু এটা খুব সহজেই পছন্দ করে। অলরেডি কিন্তু আমি আমার চ্যানেলে প্রচুর ভিডিও আপলোড করে রেখেছি, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর যে কোনো সুপার শপ বা বড় যে গ্লোসারি আছে সেগুলোতে কিন্তু খুব সহজেই নুডলসগুলো পেয়ে যাবেন। তো এরপর আমি যে নুডলসটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু খুবই সহজলভ্য, সব জায়গাতে খুব সহজেই পাওয়া যায়। এর ফলে মায়েরা কিন্তু ঝটপট এরা বাচ্চাদেরকে রান্না করে দিয়ে থাকেন। তো অ্যাকচুয়ালি আমাদের এখানে বিশেষ করে আমেরিকান ডক্টররা কিন্তু একদমই এটা না করে থাকেন বাচ্চা ছোট বড় সকলকেই, কারণ এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফ্লেভার থাকে বা টেস্ট অ্যাড করা থাকে। তাছাড়া এর মধ্যে এক ধরনের নুডলসের মশলাও থাকে যেগুলো আসলে ডক্টররা কিন্তু ডিরেক্ট না করে থাকেন। আর এই নুডলসগুলোকে আসলে অনেকদিন সংরক্ষণ করার জন্য বিভিন্ন ধরনের যে কেমিক্যাল বা আসলে ফরমালিন সেগুলো কিন্তু অ্যাড করা থাকে।
তাই আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে নুডলসটা অ্যাভয়েড করতে পারেন। তবে হ্যাঁ, দিতে পারেন কারো যদি মনে হয় যে বাচ্চা কোনো খাবারই খাচ্ছে না বা মাঝে মাঝে হয়তো টেস্ট বারটা চেঞ্জ করার জন্য মাসে দু একবার দিতে পারেন। তবে রেগুলার বাচ্চাদেরকে এই টাইপ নুডলসগুলো না দেওয়াটাই বেটার। তো এরপর আমি যে নুডলসটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বেবি নুডলস বা বেবি পাস্তা। এবং এগুলো কিন্তু আপনারা চাইলে বাচ্চাদেরকে ছয় বা সাত মাস পরে, মানে প্রথম পনেরো বিশটা দিন তো অবশ্যই বাচ্চারা ফ্রুটসের পিওরই খাবে। দেন বাচ্চাকে যখন আপনারা একটু হার্ড খাবারের দিকে যাবেন তখন চাইলে কিন্তু নুডলস হিসাবে এগুলো দিতে পারেন। আসলে যারা বাচ্চাদেরকে নুডলস দিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি এটা বললাম, বাট যারা বাচ্চাদেরকে একেবারে ঘরে তৈরি খাবার দিবেন তাদের কথাটা কিন্তু ভিন্ন। সো আপনারা যারা বাচ্চাদেরকে বড়দের নুডলস দেন, ইনস্ট্যান্ট নুডলস দেন, আমি বলবো তারা কিন্তু চাইলে বাচ্চাদেরকে সেই নুডলসগুলো না দিয়ে আলাদাই বাচ্চাদের যে বেবি নুডলস কিনতে পাওয়া যায় সেগুলো দিতে পারেন। এই নুডলসগুলো কিন্তু এত বেশি ছোট হয়ে থাকে বা একেবারে মুক্ত দানার মতো, এগুলো কিন্তু এর ফলে বাচ্চারা খুব সহজে খেতে পারে এবং পছন্দও করে। আর যে কোনো বড় যে সুপার শপ বা গ্রোসারি আছে সেগুলোতে কিন্তু আপনারা খুব সহজে বেবি নুডলসগুলো কিনতে পাবেন। তো যারা আসলে বাচ্চাদের স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সচেতন বা একটু মনে হয় যে বাচ্চাদেরকে বাইরের খাবার দিতে চান না, তো সেক্ষেত্রে বলবো আপনারা বাচ্চাদেরকে নুডলস খাওয়ানোর আগে অবশ্যই আপনাদের বেবিদের ডক্টরের সাথে একটু পরামর্শ করে নেবেন। তো আমি যখন আরবিকে ও ডক্টরের পরামর্শ মতো প্রথম বাইরের খাবার বা নুডলস খাওয়ানো শুরু করি তখন কিন্তু আমি ওকে দুটো নুডলস দিয়ে শুরু করেছিলাম। একটা হচ্ছে এইটা মানে স্টারের মতো যেটা আসলে পাস্তা, এবং অন্যটা হচ্ছে নুডলস, তো যেটা হচ্ছে লাচ্ছি সেমাইয়ের মতো। তো আপনারা চাইলে কিন্তু আপনার বেবিদের ডক্টরের পরামর্শ মতো যে কোনো একটা নুডলস চুজ করে নিতে পারেন। কারণ আমি নিজেও কিন্তু অনেক বেশি কনফিউজ ছিলাম, কারণ আমাদের এখানে কিন্তু প্রচুর বিভিন্ন ধরনের বা বিভিন্ন টেস্টের ফ্লেভারের কিন্তু বেবি নুডলস বা নুডলসগুলো কিনতে পাওয়া যায়। সো কোনটা বেস্ট হবে আমি কিন্তু ডক্টরের পরামর্শ মতোই দেন আমি স্টার্ট করেছিলাম। তো এরপরে আমি আরবিকে আরও একটি নুডলস বা পাস্তা দিয়ে থাকি, সেটা হচ্ছে যেটা একটু কি বলবো এটাকে ঝিনুকের মতো দেখা যাচ্ছে। তো এটা আসলে একটু স্ন্যাক্স আইটেমের মতো হবে, রান্নার পরে কিন্তু এটা সাইজে আরও বেশি বড় হয়ে যায় এবং ভেজিটেবলস দিয়ে, চিজ দিয়ে বা হচ্ছে সস আইটেমগুলো দিয়ে ওটা ওকে আমি এটা রান্না করে দিয়ে থাকি। অলরেডি কিন্তু রেসিপিটা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো বাচ্চাদেরকে আসলে একই টাইপ খাবার প্রতিদিন দিতে থাকলে বাচ্চারা অনেক বেশি বোরিং হয়, বিশেষ করে আরবি তো আরও বেশি দেখা যাচ্ছে। ওকে যদি আমি প্রতিদিনই নুডলস দিতে থাকি তাহলে কিন্তু একদমই খেতে চাইবে না। তো সেক্ষেত্রে আসলে আমি বাসাতে বিভিন্ন ধরনের নুডলসের কালেকশানগুলো রাখতে পছন্দ করি, বা ও আসলে যেগুলো খেতে পছন্দ করে সেগুলোকে আমি দিয়ে থাকি। কারণ আমি কিন্তু ওর জন্য অনেক রকমের মানে এখানে যত ধরনের নুডলস পাওয়া যায় সবগুলো ট্রাই করে দেখেছি, বাট সবগুলো কিন্তু ওর পছন্দ না। তো এই বক্সের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু পাস্তা। এখানে বেশ কয়েকটাই পাস্তা আছে, যেমন হচ্ছে হোল গ্রেন রাইস, তারপরে হচ্ছে এগ নুডলস পাস্তা কিংবা হচ্ছে ভেজিটেবলস পাস্তা। সবগুলোকে আসলে আমি একসাথে মিক্স করে রেখে দিয়েছি একটা বক্সের মধ্যে। তাহলে দেখা যাচ্ছে আমি যখন রান্না করতে যাই তখন কিন্তু ঝটপট সেটা রান্না করে নেওয়া যায়।
তো অনেকে আছেন যারা আসলে বাচ্চাদেরকে নুডলস খাওয়াতে চান কিন্তু কোনো অবস্থাতেই বেবি নুডলস বা বেবি পাস্তা এগুলো ম্যানেজ করতে পারেন না। তো সেক্ষেত্রে আপনারা কোন নুডলসটা বাচ্চাদেরকে দিতে পারেন? তো আমার কাছে মনে হয় সবচাইতে বেস্ট হবে সেক্ষেত্রে রাইস স্টিক নুডলস যেটা আছে সেটা দিতে পারেন। আসলে এগুলো দেশে অনেক ভালো ভালো ব্র্যান্ডের কিন্তু রাইস নুডলসগুলো কিনতে পাওয়া যায়। তার মধ্যে একটা ব্র্যান্ড মেবি হচ্ছে কোকোলা, মানে এই টাইপ কিছু একটা হবে হয়তো বা, আমার ঠিক মনে নেই। তো আমি সাধারণত এই ব্র্যান্ডের রাইস স্টিক নুডলসটা আমার বাচ্চাকে দিয়ে থাকি। সো আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের রাইস স্টিক নুডলসগুলো বাচ্চাকে দিতে পারেন। বিশেষ করে যারা আসলে বাচ্চাদের স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সচেতন বা বাচ্চাদেরকে কোনো মতেই বাইরের আর্টিফিশিয়াল খাবারগুলো দিতে চান না, বিশেষ করে ইনস্ট্যান্ট যে কোনো খাবারই কিন্তু বাচ্চার স্বাস্থ্যের জন্য কখনোই সুইটেবল না, তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে রাইস স্টিক নুডলসটা নিশ্চিন্তে দিতে পারবেন। তো এরপর আমি এখন যে নুডলসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কাপ নুডলস। এবং কাপ নুডলস কিন্তু কম বেশি সকলে অনেকে পছন্দ করে। পার্সোনালি আমার নিজের অনেক বেশি পছন্দ, কারণ এর মধ্যে কিন্তু এক্সট্রা ফ্লেভার, আর্টিফিশিয়াল বিভিন্ন ধরনের টেস্ট অ্যাড করা থাকে, যার ফলে দেখা যায় কম বেশি অনেকেই পছন্দ করে। আর চাকরিজীবী মারা কিন্তু ঝটপট বাচ্চাকে কুক করে দেওয়া যায়, যেহেতু এটা এক প্রকার ইনস্ট্যান্ট খাবার বা ইজি গোয়িং বা ইজি টু কুক এক ধরনের খাবার, তার ফলে দেখা যায় অনেকে কিন্তু বাচ্চাকে এটা দিতে পছন্দ করে। তা আমি আপনাদেরকে বলবো যে আসলে এটা বাচ্চাদেরকে রেগুলার না দেওয়াটাই বেটার। বিশেষ করে ইনস্ট্যান্ট নুডলস বা কাপ নুডলস এগুলো বাচ্চাদেরকে রেগুলার না দিয়ে হয়তো যদি মনে হয় যে মাঝে মাঝে না দিলেই না, তখন আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি আমার বাচ্চাকে নুডলসটা দেই কি দেই না। তো কাপ নুডলসটা আসলে আমার বাচ্চাকে খুব বেশি একটা দেওয়া হয় না। যখন দেখা যায় হয়তো বাইরে আমি শপিংয়ে গিয়েছি কিংবা বাইরে আমার বাচ্চার জন্য এক্সট্রা বা পর্যাপ্ত পরিমাণে খাবার নেই, লং ড্রাইভে কিংবা দেখা যাচ্ছে কোথাও ঘুরতে গিয়েছি, হয়তোবা তখন আমি বাধ্য হয়ে নুডলসটা দিয়ে থাকি। আদারওয়াইজ দেখা যাচ্ছে যে আমি আমার বাচ্চাকে বাসাতে থাকলে কখনোই কিন্তু নুডলসটা দিই না। মানে আমি যখন আরবিকে আলাদাভাবে নুডলস রান্না করে দেই, বিশেষ করে ওকে কিন্তু আমি মাসে তিন থেকে চার দিন বা পাঁচ ছয় দিন কিন্তু ওকে আমার নুডলসটা দেওয়া হয়ে থাকে, তখন দেখা যাচ্ছে ওকে কিন্তু আমি হোল গ্রেন নুডলসটা দেই। যদিও মাশাআল্লাহ ও কিন্তু বাড়ির খাবারে একেবারে ইউজ টু হয়ে গিয়েছে, বাড়ির সব খাবারই ঠিক মতো ও খায়। তো সেজন্য আমি আস্তে আস্তে কিন্তু ওকে নুডলস খাওয়ানোর পরিমাণটা অনেকটা কমিয়ে নিয়ে আসছি। সো আমি আপনাদেরকে বলবো আপনারা চেষ্টা করুন বাচ্চাদেরকে বাড়ির তৈরি খাবারে অভ্যস্ত করতে দেন। বাচ্চা যদি না খায় তখন অবশ্যই আপনারা চাইলে কিন্তু ডক্টরের পরামর্শ মতো যে কোনো একটি ভালো ব্র্যান্ডের বেবি নুডলস চুজ করে নিতে পারেন। তো মোটামুটি এই ছিল আজকের মতো। আমি আমার আগের ভিডিওগুলোতে নুডলস নিয়ে যতগুলো কমেন্ট পেয়েছিলাম সবগুলো কমেন্টকে পিক করে তারপর চেষ্টা করেছি আজকের ভিডিওতে সেগুলোর অ্যান্সার দিতে। তো I hope যে ভিডিওটি ভালো লেগেছে। তো যারা আমার ভিডিওটিতে একটি লাইক দিয়েছেন বা আমার পুরনো দর্শক আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি মনে হয় আপনাদের মনে আরও কোনো কোশ্চেন আছে তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্টও করতে পারেন। আল্লাহ হাফেজ।